এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই প্যাসেজটাও। তো প্রত্যেকটা লাইন খুব মনোযোগ দিয়ে দেখবে, কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে প্রবলেমটা বলতে পারো। এবং আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেটা আমি কয়েকটা ক্লাসে বলছি যে অনলাইন ডেসক্রিপটিভ যে ক্লাস আমরা শুরু করেছিলাম PSC clerkship main এবং মিসলেনিয়াস মেনের জন্য, সেটা কিন্তু আমরা একদিন করে করতাম। তো আমি ডিসাইড করেছি তোমাদের জন্য দুটো করে ক্লাস আনবো বা করবো সপ্তাহে। একটা হচ্ছে কি, একটা ক্লাসে আমরা কিন্তু শিখবো, একটা ক্লাসে কি করবো, একটা ক্লাসে কিন্তু আমরা যে হোমওয়ার্কগুলো দেবো সেই হোমওয়ার্কগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করবো এবং কারেকশন করবো। ক্লিয়ার? তো দুটো করে ক্লাস তোমরা পাচ্ছ, তাই বলবো অতি শীঘ্রই যারা যারা কিন্তু ইন্টারেস্টেড যদি এনরোল হতে চাও অবশ্যই কিন্তু খুব শীঘ্রই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কিন্তু কনফার্মেশন জানিয়ে দাও। চলো আজকের ক্লাসটা শুরু করা।
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের প্যাসেজ। এটা কিন্তু আমাদের প্যাসেজ নাম্বার 86। তো 86 নাম্বার প্যাসেজ ট্রান্সলেশনের ক্লাস আমরা কিন্তু করছি। তো যারা নতুন আসছো তাদেরকে আমি বলবো তারা কিন্তু একদম প্রথম ক্লাস থেকে শুরু করবে, প্রত্যেকটা ক্লাস খুব মনোযোগ দিয়ে দেখবে এবং কোথাও কোনো ধরনের প্রবলেম হলে কিন্তু আমাকে Telegram গ্রুপে জয়েন হয়ে আমাকে কিন্তু তোমরা বলবে। ক্লিয়ার? চলো, এই প্যাসেজটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তো ফার্স্ট লাইন কি বলছে আমরা চলে যাই। ফার্স্ট লাইন যেটা আমাদের কি বলছে যে রমণী কহিল, রমণী বলেছিল, রমণী তোমরা the lady, the woman বলতে পারো, বলেছিল সেড শৈলেশ্বর আপনার মঙ্গল করুন। তো শৈলেশ্বর আপনার মঙ্গল করুন তার মানে কি, আমরা এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স আমরা বলে থাকি না, ভগবান আপনার কল্যাণ করুন, ভগবান আপনার মঙ্গল করুক। তো আমরা মে দিয়ে বাক্য বলি অপটেটিভ, যে তোমার যাত্রা শুভ হোক, may you have a safe journey বলি না, may you have a good life, happy life, তো এইরকম। তো সেই বাক্যগুলো কিন্তু অপটেটিভ বাক্যগুলোকে আমরা মে দিয়ে শুরু করি। তো চলো কোনো প্রবলেম নেই। তো ফার্স্ট অংশ আমরা করে ফেলি, কি বলছে দেখো, রমণী সেড, তাহলে আমরা এখানে বলতে পারি the lady, LADY, the lady, বা আমরা বলতে পারি যে the woman, WOMAN, the woman, clear? বলেছিল, সেইড কমা দিয়ে এবার কোডের মধ্যে কি বলেছিল আমরা লিখব Shaileshwar, SAILESWAR, Shaileshwar. আচ্ছা শৈলেশ্বর, কিন্তু এখানে আমাদের একটা জিনিস আমরা মে দিয়ে শুরু করব, অপটেটিভ সেন্টেন্স, ক্লিয়ার? তো মে, মে, মেয়ের পরে হচ্ছে subject, may Shaileshwar bless you, মঙ্গল করুক, bless you, YOU, full stop দিয়ে কোট ক্লোজ। তো এই হচ্ছে বাক্য, কোনো ডিফিকাল্ট কিছু নেই। The lady, the woman said may Shaileshwar bless you, clear? Next সেন্টেন্সে চলে যাবো আমরা। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স বলছে অর্ধরাত্রে, এই একটা অংশ করে দাও অর্ধরাত্রে, ক্লিয়ার? হ্যাঁ, এবার বলছে কি অর্ধরাত্রে, হ্যাঁ, ঝটিকা নিবারিত হইলে, যখন ঝড় থেমেছিল, ঠিক আছে? ঝড় যখন থেমেছিল তখন কি হয়েছিল? তখন অর্ধরাত ছিল, ক্লিয়ার? সেই অর্ধরাত্রে ঝড় যখন থামলো, সেই ঝড়ের সময় ঝড় থামার পরে কি বলেছিল যুবক? যুবক কি বলেছিল দেখে নাও কি বলতে চেয়েছে। যুবক কহিলেন, মানে the young man said, এবং কি বলেছিলেন যে আপনারা এখানে কিছুক্ষণ সাহসে ভর করিয়া থাকুন, মানে আপনারা এখানে কিছুক্ষণ সাহসের সাথে অপেক্ষা করুন। কোথায় একটা যাবে হয়তো যুবক ছেলেটি, তাই ঝড়ের রাতে হয়তো আমরা আস্তে আস্তে গেলে বুঝতে পারবো। তো অর্ধরাত, তাহলে বলছে যখন, তাহলে আমরা এটা যখন দিয়ে শুরু করি কমপ্লেক্স, যে যখন মাঝরাতে ঝড় থেমেছিল, তাহলে when the storm, STORM, storm ceased, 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 বা তোমরা যদি সিজড না দিতে চাও তোমরা কিন্তু সাবসাইডেডও দিতে পারো, সাবসাইড, SUBSIDED, দমিত হয়েছিল, একটু কমেছিল, ক্লিয়ার? প্রশমিত হয়েছিল। তাহলে when the Sturm ceased বা সাবসাইডেড, এবার এখানে দিয়ে দাও যে at midnight, at midnight, clear? At midnight, comma দিয়ে এইবার দেব হচ্ছে কে কি বলেছিল, the young man, the young man, the young man said, the young man said, comma দিয়ে কোটের মধ্যে, হ্যাঁ কি বলেছিল দেখো, when the storm ceased বা subsided at midnight the young man said, কি বলেছিল? আপনারা এখানে কিছুক্ষণ সাহসের সাথে অপেক্ষা করুন, ক্লিয়ার? তাহলে প্লিজ, এখানে একটা দয়া করে দাও, অনুরোধ করছে যে please, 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 comma দাও, প্লিজ দয়া করে এখানে থাকুন। তো স্টে here, stay here কিছুক্ষণ, for a while, stay here for a while, বা তোমরা বলতে পারো for some time, for a while বা for some time, clear? For some time, for some time, okay? Some time কিন্তু দুটো আলাদা, তাহলে ফর সাম টাইম এখানে কিছুক্ষণ অপেক্ষা করুন, এখানে কিছুক্ষণ অপেক্ষা করুন, ঠিক আছে? এবার কিসের সাথে বলেছে? বলেছে সাহসের সাথে, তাহলে আমরা বলবো with courage, COURAGE, full stop দিয়ে কোট ক্লোজ করে দিলাম। কি বলবো, কি লিখলাম দেখো, when the storm ceased বা subsided at midnight the young man said, বয়স যুবক মানুষটা বলেছিল প্লিজ স্টে here, দয়া করে এখানে থাকুন। এখানে ইউ দেইনি কিন্তু ইউ এর মানে কিন্তু এখানে আছে, ক্লিয়ার? হ্যাঁ, তাহলে আমরা বলি না ওপেন the door, দরজা খুলো না, তার মানে আমরা বলি কি তুমি দরজা খোলো না, এই, তাহলে প্লিজ স্টে here, তার মানে হচ্ছে তোমরা দয়া করে এখানে থাকো, ফর এ ওয়াইল, কিছুক্ষণের জন্য, বা for some time with courage, সাহসের সাথে, COURAGE, clear? Next sentence চলো। নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা দেখে নিই। নেক্সট সেন্টেন্স যেটা আমাদেরকে বলছে, বলছে আমি একটা প্রদীপ সংগ্রহের জন্য, এই পর্যন্ত একটা অংশ করো, আমি একটা প্রদীপ সংগ্রহের জন্য নিকটবর্তী গ্রামে যাই, ক্লিয়ার? নিকটবর্তী, আচ্ছা এখনও কিন্তু কোট ক্লোজ হয়নি, আমি আগেরটাই কোট ক্লোজ করে দিলাম, এখানে কিন্তু কোট ক্লোজ হবে না কারণ এখনও বলছে, কথাগুলো এখনও বলছে, ওখানে ফুল স্টপ দেবো, ক্লিয়ার? হ্যাঁ, তাহলে বলছে আমি নিকটবর্তী গ্রামে একটা প্রদীপ সংগ্রহের জন্য যাই। সংগ্রহ মানে কালেক্ট বা ব্রিং বা ফেচ, যা বলবো বলতে পারি। তাহলে আমরা বলতে পারি যাই মানে আমি যাবো, তাহলে I will go, I will go to the, নিকটবর্তী গ্রামে যাই মানে আমি যাব, তাহলে I will go বা I am going বলতে পারো, ঠিক আছে? I will go to the নিকটবর্তী nearby village, VILLAGE, village। কিসের জন্যে? টু, একটা প্রদীপ সংগ্রহের জন্য, টু কালেক্ট বলতে পারো, ঠিক আছে? আচ্ছা, এখানে আমরা আলাদা কালিতে লিখবো to collect, COLLECT, to collect, to bring, BRING, to bring, বা টু ফেচ, ফেচ মানেও কিন্তু আনা, FETCH, to fetch. এবার কি বলছে? একটা প্রদীপ, to fetch a light, LIGHT, to fetch a light, full stop. Clear? এখানে আগে দেখিনি বাক্য কি ক্লোজ হচ্ছে, এই কথা শুনিয়ে না, এখানেই বাক্য ক্লোজ হচ্ছে, ফুল স্টপ। ওকে, তাহলে আমি একটা প্রদীপ, তাহলে I will go, বা এখানে তোমরা কিন্তু I am গোয়িংও বলতে পারো, আমি যাবো to the nearby village, পার্শ্ববর্তী গ্রামটিতে, টু কালেক্ট সংগ্রহ করতে, বা টু ব্রিং বা টু ফেচ আ লাইট, একটা লাইট আনতে আমি কিন্তু যাব। ক্লিয়ার? এইবার তোমরা যদি এখানে ডাইরেক্ট এই কালেক্ট বা ব্রিং না দিতে চাও, তাহলেও তোমরা লিখতে পারো এইখানে যে কি লিখতে পারো দেখে নাও, যে I will go, যদি লিখতে চাও যে I will, এখানে আমি স্টার মার্ক দিয়ে দিই কারণ একই বাক্য, I will go বা I am going, দুটোই লিখতে পারো, আমি যাচ্ছি, কারণ নিকটবর্তী ভবিষ্যৎকে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সেও লিখতে পারি, I will go বা I am going to the nearby, NEAR, nearby village, nearby village. এখানে টু ব্রিং না দিয়ে তোমরা যদি ডাইরেক্ট দিয়ে দাও যে ফর আ লাইট বা ল্যাম্প, LAMP, lamp বা লাইট, LIGHT। ওকে, তো যে কোনো একটা কিন্তু তোমরা এখানে দিতে পারো। আমি এখানে শুধু লাইট লিখেছি, তোমরা কিন্তু এখানে ল্যাম্পও দিতে পারো, LAMP। Clear? কোনো প্রবলেমের কিছু নেই। তো সুন্দর করে এভাবে কিন্তু তোমরা লিখবে, আর কোথাও প্রবলেম হলে অবশ্যই কিন্তু let me no. তাহলে এই গেল। এবার আমরা নেক্সট সেন্টেন্সে চলে যাই। তাহলে কি বললাম, এখানে টু কালেক্ট বা টু ব্রিং না বলে ডাইরেক্ট ফর এ ল্যাম্প বা ফর এ লাইট বললেও কিন্তু হবে, কোনো সমস্যার কিছু নেই। নেক্সট সেন্টেন্সে আমরা চলে যাবো। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, বলছে এই কথা শুনিয়া, এই কথা শুনিয়া যিনি কথা কহিতেছিলেন, মানে যিনি এতক্ষণ ধরে কথা করছিলেন তিনি কি করলেন, তিনি কহিলেন, তিনি বললেন, ঠিক আছে। তাহলে এই কথা শুনে, হিয়ারিং this, হিয়ারিং this, এই কথা শুনে যিনি এতক্ষণ কথা বলছিলেন, কমা দিয়ে লিখবো the one who had been speaking. Past tense আমরা যেহেতু লিখছি, পাস্টে কোনো কাজ চলছিল বললে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তাহলে হিয়ারিং this the one, ওই ব্যক্তিটি, who had been speaking so long, এতক্ষণ ধরে যে কথা বলছিল, পরে দিয়ে দেবো সেড, সে বললো, কি বলেছিল দেখো, বলেছিল যে, হ্যাঁ বলেছিল যে মহাশয় বা স্যার, ঠিক আছে, গ্রাম পর্যন্ত যাওয়ার কোনো দরকার নেই, গ্রাম, আচ্ছা স্যার গ্রাম পর্যন্ত যাইতে হবে না, মানে যাইতে হবে না মানে you need not go বা you don't need to go to the village, clear? বা all the way to the nearby village, you don't need to go all the way to the village, clear? এটাই আমরা লিখবো। তো চলো সুন্দর করে আমরা টুকটুক করে লিখে ফেলি। তো বলছে এই কথা শুনি তাহলে আমরা বলতে পারি যে হিয়ারিং this, HE participle করছি, hearing, hearing this, THIS, hearing this, okay, comma দাও, কমা দিয়ে যিনি এতক্ষণ ধরে কথা বলছিলেন, তাহলে hearing this the one, সেই ব্যক্তিটি, who had been speaking, who had been speaking so long. হ্যাঁ, এবার এখানে কিন্তু দ্য ওয়ানের কিন্তু আমি ভার্ব দিইনি, ভালো করে মাথায় রাখবে যে the one, এই হুর ভার্ব আমরা দিয়েছি হ্যাড বিন স্পিকিং, কিন্তু দ্য ওয়ানের ভার্ব এখনও দিইনি, ক্লিয়ার? তো এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। তাহলে দ্য ওয়ানের ভার্ব এবার দেবো, যে হিয়ারিং this এটা শুনে the one, সেই ব্যক্তিটি, who had been speaking so long, এবার কি বলছে? সেইড। কি বলছে এবার? সেইড। তিনি বলেছিলেন, কি বলেছিলেন কোটের মধ্যে, ক্লিয়ার? তো কি বলছে দেখে নেবো যে মহাশয়, মহাশয় তোমার কিন্তু যাওয়ার দরকার নেই গ্রাম পর্যন্ত যাওয়ার, অল the way, গ্রাম পর্যন্ত মানে অল the way. তাহলে চলো কি বলছে দেখে নিই, যে মহাশয় মানে হচ্ছে আমরা বলি স্যার, স্যার। হ্যাঁ, এবার বলছে কি you need not, you need not, আচ্ছা স্যার you, আচ্ছা এটা কালিটা চেঞ্জ করে দিয়ে লিখি, you need not, you need not, you need not, বা এই নিড নটটাকে আমরা কিন্তু do not দিয়েও লিখতে পারি, you do not, you don't need বলি না, you do not need to go, to go all the way to the village, all the way to the village, VILLAGE, clear? Okay, তাহলে আর কি বলছিল এখানে, এখানে কি আছে না, এখানে কিন্তু এখনো ফুল স্টপ নেই, পরের অংশ, হ্যাঁ পরের অংশ এখনো চলছে, মানে কোড চলছে, কোড রানিং। তাহলে এখানে আমরা শুধু ফুল স্টপ দেবো অনলি। তাহলে কি বললো একবার দেখে নাও, হিয়ারিং this the one, সেই ব্যক্তিটি, who had been speaking so long, যে এতক্ষণ ধরে কথা বলছিল, সে বললো sir you need not, you need not বা you don't need to go. যদি নিড not দাও, দেখো নিড নটের পরে কিন্তু টু দেবে না, ভালো করে বোঝো। আচ্ছা আমি এখানে লিখে দিই you need not go, you need not go বা you do not need to go, ঠিক আছে? নিড নটের পরে টু হয় না, you need not go বা you do not need to go, do not need to go all the way to the village, clear? Next অংশে চলে যাবো আমরা, কি বলছে দেখে নাও। হ্যাঁ, নেক্সট অংশ যদি আমাদের যাই, বলছে এই মন্দিরের রক্ষক একজন ভৃত্য, ঠিক আছে?
হ্যাঁ, এবার পরের অংশ দেবো অতি নিকটেই বাস করে, অতি নিকটে। তাহলে এই মন্দিরের রক্ষক, আমরা বলতে পারি the caretaker of this temple, comma দিয়ে লিখবো একজন ভৃত্য, সার্ভ্যান্ট, কমা, ঠিক আছে, comma a servant, comma, clear? তিনি অতি নিকটেই বাস করে, তাহলে লিভস ভেরি ক্লোজ বাই বা lives quite near by, clear? বা লিভস ভেরি নিয়ার, এটা কিন্তু আমরা বলতে পারি। চলো সুন্দর করে লিখে দিই, কোনো প্রবলেম নেই, অলরেডি আমরা বলে ফেলেছি। তাহলে এই মন্দিরের রক্ষক the caretaker, এগুলো কিন্তু কোডের মধ্যেই চলছে, clear? CARE caretaker, TAKER, the caretaker of this temple, TEMPLE, the caretaker of this temple। এবার কমা দিয়ে, এখানে কমা দিয়ে লিখবো আ সার্ভেন্ট, এটা হচ্ছে নাউন ইন অপোজিশন বলা হয়, সার্ভেন্ট, আবার comma, the caretaker of this temple a servant, এবার ভার্ব দেবো কি, বাস করে, lives, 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 কোডের মধ্যে চলছে simple present tense, lives very very close by, lives very close by, বা আমরা বলতে পারি quite, QUIT, quite near by, NEARBY। এখানে অনেকের প্রশ্ন হতে পারে, স্যার আপনি ক্লোজ বাইয়ের আগে ভেরি দিলেন, নিয়ার বাইয়ের আগে কেন ভেরি দিলেন না? নিয়ার বাইয়ের আগে কিন্তু ভেরি হবে না, নিয়ার বাইয়ের আগে কিন্তু কোয়াইট হবে, এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট, এটা কিন্তু বসে না, তো কিন্তু রং ইউজ হয়ে যাবে। তো ভেরি নিয়ার বাই নয়, কারণ নিয়ার বাই নিজেই একটা খুবই সন্নিকটের সেন্স প্রকাশ করে, সেই কারণে কিন্তু আমাদের আগে ভেরি দেবো না, ক্লিয়ার? কোয়াইট নিয়ার বাই বা ভেরি ক্লোজ বাই, বা তোমরা যদি নিয়ার লিখতে চাও তাহলে ভেরি নিয়ার লিখে দাও, very near, NEAR, full stop, clear? The caretaker of this temple, যে কিনা servant, lives very close by, quite near by বা ভেরি নিয়ার, ক্লিয়ার? ওকে, কোনো প্রবলেমের কিছু নেই। নেক্সট সেন্টেন্সে চলে যাব। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স আমাদের যেটা বলতে চেয়েছে সেটা হচ্ছে জ্যোৎস্না প্রকাশ হইয়াছে। জ্যোৎস্না প্রকাশ হইয়াছে, এই অংশটাকে দেখো আমরা কত রকমভাবে লিখতে পারি। তো জ্যোৎস্না প্রকাশ হয়েছে মানে আমরা বলতে পারি জ্যোৎস্না মানে মুনলাইট, তাহলে the moonlight, LIGH, the moonlight is up, এখনও কিন্তু কোট চলছে, কিন্তু কোট ক্লোজ হয়নি। The moonlight is up এই পর্যন্ত একটা বলতে পারো, বা তোমরা বলতে পারো যে জ্যোৎস্না প্রকাশ হয়েছে মানে জ্যোৎস্না দেখা যাচ্ছে, বা জ্যোৎস্না দেখা যাচ্ছে এটা কি করে বোঝা যাচ্ছে, যে জ্যোৎস্নার আলো বা চাঁদের আলো সমস্ত কিছুকে আলোকিত করে দিয়েছে, ক্লিয়ার? তাহলে তোমরা এখানে আরও একটা বলতে পারো যে the moonlight has illuminated, illuminate মানে কি? ইলিউমিনেট মানে হচ্ছে তোমার আলোকিত করা। তাহলে the moonlight has illuminated The surroundings দিয়ে দাও, SURROUNDINGS, clear? তাহলে moonlit is up, the moonlight has illuminated the surroundings. Moonlight দুটো যে কোনো একটা, মুনলাইট কিন্তু আলোকিত করে দিয়েছে the surroundings, illuminated বা লাইটেড বলতে পারো, ঠিক আছে? ইলুমিনেট শব্দটা বেশি ভালো লাগবে, আলোকিত হওয়া। ওকে, তো চলো লাইটেড বললেও কোনো সমস্যা হবে না। নেক্সট সেন্টেন্সে চলে যাবো। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও। ওকে, বা উজ্জ্বল করে দিয়েছে, তোমরা কিন্তু ব্রাইট, ইলুমিনেটেড, লাইট বা ব্রাইট শব্দটাও কিন্তু তোমরা ইউজ করতে পারো। ওকে, তো এবার কি বলছে যদি আমরা নেক্সট অংশে চলে যাই, বলছে যে মন্দিরের বাহির হইতে, মন্দিরের বাহির হইতে একদম সুন্দর করে তাহার কুটির দেখিতে পাইবেন, মানে আপনি দেখতে পাবেন। ক্লিয়ার? তাহলে কি বলছে দেখো, মন্দিরের বাহির হইতে মানে ফ্রম আউটসাইড the temple, তার কুটির his cottage বা his হাট দেখিতে পাইবেন মানে you can see বা you will be able to see. Clear? চলো দুটো অংশ লিখে নিই। তাহলে আগে সাবজেক্ট দেবো আমরা। আগে সাবজেক্ট কি বলছে দেখে নাও। আমরা বলতে পারি যে you can see, you can see বা ক্যানের জায়গায় তোমরা যদি কেউ ক্যান দাও বা মে দিতে পারো, ঠিক আছে? বা you will be able to see, you will be able to see, তুমি দেখতে সমর্থ হবে। কি দেখতে সমর্থ হবে? তার ঘর, তাহলে his hut, HUT hut বা cottage, COTTAGE, his cottage. এবার কোথা থেকে? মন্দিরের বাহির হইতে। তাহলে হইতে বললে আমরা দেবো হচ্ছে ফ্রম, ফ্রম আর মন্দিরের from outside, from outside the temple, TEMPLE। Clear? সুন্দর করে লিখে দিলাম যে you can see বা you will be able to see his hut বা his cottage from outside the temple, মন্দিরের বাইরে থেকে। ক্লিয়ার? সুন্দর করে নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো। নেক্সট সেন্টেন্স যদি আমরা দেখি যে সে ব্যক্তি একাকী প্রান্তর মধ্যে বাস করিয়া থাকে। হ্যাঁ, তাহলে কি বলছে যে সে ব্যক্তি, আচ্ছা এটাকে আমাদের মার্ক করতে হবে, যে সে ব্যক্তি একাকী প্রান্তর মধ্যে বাস করিয়া থাকে মানে বাস করে। তাহলে এখানে কিছু একটা জিনিস আমাদেরকে আমি বলে দিচ্ছি তোমাদের, এই জন্য সে গৃহে সর্বদা অগ্নি জ্বালিবার সামগ্রী রাখে। এই জন্য মানে ফর this বলতে পারো, ঠিক আছে? চলো সুন্দর করে দেখি কত রকমভাবে আমরা দেখতে পারি। এখানে প্রান্তর মধ্যে মানে কি? প্রান্তর মধ্যে মানে আমরা বলতে পারি লোনলি প্লেস, ঠিক আছে? In a lonely place, lonely place, lonely place বলতে পারি, desolate, DESOLAT, desolate place, জনশূন্য জায়গা, ক্লিয়ার? বা আমরা বলতে পারি ওয়াইল্ডারনেস, ওয়াইল্ডারনেস, Wilderness, clear? In this wilderness, এটাও কিন্তু তোমরা বলতে পারো, কোনো প্রবলেমের কিন্তু কিচ্ছু হবে না। ওকে, তো এইবার বিষয়টা যেটা আমাদেরকে দেখতে হবে যে একাকী মানে অ্যালোন, এই জন্য সে গৃহে অগ্নি নির্ভর জ্বালিবার সামগ্রী রাখে। তাহলে অগ্নি জ্বালিবার, লাইটিং the fire, সামগ্রী মানে ম্যাটেরিয়াল, কিচ্ছু এখানে আর কিছু নেই। ওকে, তাহলে টুকটুক করে চলো, সুন্দর করে আমরা কিন্তু ট্রান্সলেশনে চলে যাব। ওকে, হ্যাঁ, এইবার কি বলছে দেখো, টুকটুক করে যদি আমরা যাই যে সে ব্যক্তি একাকী আছে, সে ব্যক্তি মানে, আচ্ছা এখানে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি যে যেহেতু, যেহেতু দিয়ে লিখতে পারি যে যেহেতু সে একাকী বনের মধ্যে বাস করে সে, তাহলে অ্যাজ দিয়ে আমাদের যুক্ত করতে হবে। অ্যাজ, অ্যাজ দিয়ে যুক্ত না করলেও হবে, আমি দু রকমভাবে লিখে দিচ্ছি। As he lives, as he lives alone, as he lives alone, প্রান্তর মধ্যে, in this lonely place, LONLY, lonely place বা ডেজোলেট প্লেস, ডেজোলেট প্লেস বলতে পারো, বা তোমরা বলতে পারো যে ওয়াইল্ডারনেস, WILDERNESS, ঠিক আছে, যে উপবন, নির্জন জায়গা, সব কিন্তু ওয়াইল্ডারনেস দিয়ে বলতে পারো। তাহলে অ্যাজ he lives, যেহেতু সে বাস করে একাকী, ইন this lonely place, এই নির্জন জায়গায়, ডেজোলেট প্লেস, জনশূন্য জায়গায় বা ওয়াইল্ডারনেস, কমা, এই কমার মানেই হচ্ছে সেই জন্য, এই কমার মানেই হচ্ছে কি, এই কমার মানেই সেই জন্য, অ্যাজ মানে যেহেতু, কমার মানে সেহেতু, সেই জন্য, ঠিক আছে, সেই জন্য সে গৃহে অগ্নি জ্বালিবার সামগ্রী রাখেন, সেই জন্য আমরা কি বলবো, সেই জন্য হি কিপস, কিপ মানে রাখে, সাবজেক্টের পরে ভার্ব, হি কিপস জ্বালিবার সামগ্রী, he keeps the materials, he keeps the materials, MATERIALS, he keeps the materials for lighting fire, keeps the materials for lighting, জ্বালানো, লাইট মানে জ্বালানো, for lighting, TING, for lighting fire, আগুন জ্বালানোর জন্য কোথায় রাখে ম্যাটেরিয়ালস, হ্যাঁ, তাহলে he keeps the materials for lighting fire at home, at home. আচ্ছা, এখানটা এই অ্যাট হোম জায়গাটা আমরা যদি, হ্যাঁ, keeps the materials at home, আচ্ছা এইখানে আমরা একটু অ্যাট হোমটা আগে যুক্ত করি, তাহলে শুনতে ভালো লাগবে। He keeps materials, he keeps the materials at home, at home for lighting fire, LIGHTING, for lighting fire, FIRE। এবার আমি বলে দিই এখানে তাও যে এই যে অ্যাট হোম, এটা তোমরা এখানেও লিখতে পারো, লাস্টেও লিখতে পারো, কোনো সমস্যা নেই, একটু শুনতে ভালো লাগবে বলে আমি লিখলাম, কোনো প্রবলেম কিন্তু কিছু নেই। তাহলে কি লিখলাম দেখো, as he lives alone in this lonely place, desolate place বা ওয়াইল্ডারনেস, কমা, সেই জন্য হি কিপস the materials বা all the materials at home for lighting fire. Clear? He keeps the materials at home for lighting fire. Clear? এইবার এই অংশটাকে আমরা যদি বলি, এখানে তোমরা যদি কেউ দিতে চাও he always keeps, তাও বলতে পারো। ক্লিয়ার? এখানে যদি কেউ অলওয়েজ দিতে চাও তাও কিন্তু he always keeps, সবসময় রাখে, He always keeps, তাও লিখতে পারবো। আচ্ছা, আর এক রকমভাবে যেটা আমি তোমাদেরকে বললাম যে এটা একরকম হলো, আর এক রকমভাবে যেটা আমরা লিখতে যদি চাই যে আর এক রকমভাবে আমি কি তোমাদেরকে বললাম দেখে নিই আমি। হ্যাঁ, he lives alone in this lonely place বা ডেসোলেট প্লেস বা ইন this wilderness, ঠিক আছে। He always keeps the materials at home for lighting fire. আচ্ছা, আমি আর এক রকমভাবে কীভাবে বললাম তোমাদের কিন্তু আমি ভুলে গেলাম। ও আচ্ছা, অ্যাজ দিয়ে না লিখে যদি আর এক রকমভাবে বলতে চাই, হ্যাঁ তাহলে আমরা কনজাংশন বাদে যদি লিখতে চাই, এটা তো কমপ্লেক্স করলাম, আমরা কম্পাউন্ডও করতে পারি। দেখো কম্পাউন্ড কীভাবে করতে পারি, যে আমি এখানে হি দিয়ে শুরু করি, he lives alone, he lives alone in this wilderness দিয়ে দিই, ইন this wilderness, ঠিক আছে, ফুল স্টপ এখানে বা কমা দিলে, he lives alone in this wilderness, so comma দাও, সো সেই কারণে, বা অ্যান্ড সো এবং সেই কারণে, he always keeps the materials, he always keeps the materials, he always keeps the material সামগ্রী at home, at home for lighting fire, for lighting, L I G H T I N G, for lighting fire. Okay, এই হচ্ছে কেস, ক্লিয়ার? তো কোনো প্রবলেমের কিচ্ছু হলে এবার অ্যাট হোমটা তোমাদের বললাম, অ্যাট হোম এটা কিন্তু লাস্টেও রাখতে পারো, এখানেও রাখতে পারো, কোনো প্রবলেমের কিছু নেই। He always keeps materials for lighting fire at home, ঠিক আছে। এই অ্যাট হোমটা তোমরা কিন্তু এইখানে লাস্টেও দিতে পারো, তোমাদের যেখানে সুবিধা শুনতে মনে হবে, কোনো সমস্যা নেই লাস্টে। তো এই হচ্ছে বিষয়, ক্লিয়ার? দুরকমভাবে তোমরা লিখতে পারো। এবার চলে যাবো, আচ্ছা নেক্সট সেন্টেন্স নেই, তো এই হচ্ছে তো আমাদের কিন্তু এই পুরো প্যাসেজটা, ওকে। তো কোথাও কোনো ধরনের প্রবলেম হলে অবশ্যই বলবে, এবং আমি বারবার তোমাদেরকে বলি যে আমরা কিন্তু online class, descriptive class, PSC clerkship main এবং মিসলেনিয়াস মেনের ক্লাস কিন্তু আমরা শুরু করেছি। তো দুদিন করে ক্লাস আমরা প্রথমে একদিন করে আমি বলেছিলাম, তো এবার থেকে আমি তোমাদের জন্য কিন্তু দুদিন করে ক্লাস করব। তো একদিন আমরা হোমওয়ার্ক পুরো কারেকশন করার জন্য একটা সেশন রেখেছি, তো দুদিন করে সপ্তাহে তোমরা কিন্তু ক্লাস পাচ্ছ। তো যারা ইন্টারেস্টেড আগ্রহী অতি শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু আমাকে কনফার্মেশন জানিয়ে দাও। যে যত দেরি করবে তত কিন্তু নিজেদের দেরি হবে, তত কিন্তু নিজেদের ক্ষতি হবে, ক্লিয়ার? তো এখানেই আজকের ক্লাস, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।